আবারও বড় ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে স্বপ্নের দেশ আমেরিকার অভিবাসন নীতি নিয়ে। কারণ ম্যাসাচুসেটসের একটি ফেডারেল আদালত সাময়িকভাবে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ DHS এর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে। শনিবার দেওয়া এক আদেশে মার্কিন জেলা বিচারক ইন্দিরা তালওয়ানি সাতটি দেশের অভিবাসীদের জন্য চালু থাকা Family Reunification Parole বা সংক্ষেপে এফআরপি প্রোগ্রাম বাতিলের সিদ্ধান্ত আপাতত স্থগিত করেছেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ও সিবিএস নিউজ জানিয়েছে, বিচারক তালওয়ানি মনে করেছেন এই কর্মসূচি বাতিলের আগে সংশ্লিষ্ট অভিবাসীদের যথাযথ ও ব্যক্তিগতভাবে নোটিশ দিতে ব্যর্থ হয়েছে DHS. পাঁচ পৃষ্ঠার রায়ে বিচারক বলেছেন, জরুরি পরিস্থিতিতে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন ছিল, সে কারণেই তিনি চোদ্দ দিনের একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছেন, যার ফলে আপাতত এসব এফআরপি প্রোগ্রাম বাতিল কার্যকর করা যাবে না। Family Reunification Parole কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নাগরিক বা স্থায়ী বাসিন্দাদের নির্দিষ্ট কিছু আত্মীয় স্বজন যারা বিদেশে অবস্থান করছেন, তারা অস্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পান। এই সময়ের মধ্যে তারা অভিবাসী ভিসার জন্য অপেক্ষা করেন, যা পেতে অনেক ক্ষেত্রে লেগে যায় বছরের পর বছর। গত ডিসেম্বর মাসে DHS ঘোষণা দিয়েছিল, Colombia, Cuba, Ecuador, El Salvador, Guatemala, Haiti এবং হন্ডুরাস এই সাতটি দেশের নাগরিকদের জন্য চালু থাকা সব এফআরপি প্রোগ্রাম বাতিল করবে। একই সঙ্গে এই কর্মসূচির আওতায় থাকা তাদের নিকট আত্মীয়দেরও প্রভাবিত করবে এই সিদ্ধান্ত। DHS এক বিবৃতিতে জানিয়েছে, মানবিক প্যারোল ব্যবস্থার অপব্যবহার বন্ধ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংস্থাটি বলছে, এই প্রশাসন মানবিক প্যারোলের অপব্যবহার বন্ধ করছে, যা সঠিক যাচাই ছাড়াই বিদেশিদের প্রচলিত অভিবাসন প্রক্রিয়া এড়িয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ দিয়েছিল। তবে বিচারক তালওয়ানি তার আদেশে উল্লেখ করেছেন, আইনের বাধ্যবাধকতা অনুযায়ী কারো বৈধ অবস্থান বাতিলের আগে তাকে অবশ্যই লিখিত ও ব্যক্তিগত নোটিশ দিতে হয়। কিন্তু DHS সেই প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ করেছে এমন প্রমাণ আদালতের সামনে উপস্থাপন করতে পারেনি DHS. তারা ইউএসসিআইএস অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে প্রত্যেক প্যারোল প্রাপকের কাছে নোটিশ পাঠাবে, কিন্তু বিচারকদের মতে আদালতের সামনে এমন কোনো তথ্য নেই যা প্রমাণ করে যে অধিকাংশ প্যারোল প্রাপকের ইউএসসিআইএস অনলাইন অ্যাকাউন্ট রয়েছে কিংবা আদৌ তাদের সেখানে নোটিশ দেওয়া হয়েছে। এ কারণে বিচারক ডিএইচএসকে আগামী তেরোই জানুয়ারির মধ্যে এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে সব নথি আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি সরকারকে পনেরোই জানুয়ারির মধ্যে আইনি জবাব দিতে বলা হয়েছে। আর মামলার বাদীপক্ষ তাদের পাল্টা যুক্তি উপস্থাপন করতে পারবে বিশ জানুয়ারি পর্যন্ত।
The new York টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, এই রায় যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতি নিয়ে চলমান রাজনৈতিক ও আইনি দ্বন্দ্বকে আরও জোরালো করবে। বিশেষ করে যেসব অভিবাসী পরিবার দীর্ঘদিন ধরে বৈধভাবে একসঙ্গে থাকার আশায় অপেক্ষা করছেন, তাদের জন্য এই রায় আপাতত কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। বিশেষজ্ঞদের মতে, আগামী দুই সপ্তাহে আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের উপর নির্ভর করবে হাজারো অভিবাসী পরিবারের ভবিষ্যৎ।